এই বছরের সবচেয়ে হিট এবং আকর্ষণীয় মাল কিন্তু এই বছর আমরা নিয়ে আসছি। একেবারে যে মানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যাবতীয় আইটেম, টপস, প্লাজো থেকে শুরু করে একেবারে পার্টি ড্রেস, শার্ট, প্যান্ট, মানে একই দোকান থেকে যাবতীয় কালেকশন কিন্তু আমাদের একই দোকান থেকে করা যায়।
আচ্ছা, তো আজকে শুরু করতেছে কি করছেন ভাই?
ভাই আমাদের কিন্তু টপসের প্রচুর কালেকশন। হ্যাঁ, তো টপস হলো সর্বনিম্ন যে রেটটা সেটা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 55 টাকা থেকে।
জি,
হ্যাঁ জি, মাত্র 55 টাকায় টপস শুরু।
55 টাকা থেকে। জি,
তারপরে মাত্র 25 টাকায় ফরাকের আইটেমগুলো শুরু। এই যে যখন পার্টি ড্রেস, হ্যাঁ মানে ফরাকের আইটেম মাত্র 25 টাকায়।
আচ্ছা, জি,
হ্যাঁ, যেটা আমরা বলবো ইনশাল্লাহ সে মানে ঠিক ওই রকম দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন পাইকারি দামে। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, কোনো খুচরা কিন্তু বিক্রি করি না।
রাইট।
সারা দেশে আমরা এই সমস্ত এই যে টপসের আইটেমগুলো পাইকারি দিয়ে থাকি।
আপডেট ডিজাইন, হ্যাঁ, নতুন তো সুন্দর, হ্যাঁ,
জি, অনেক সুন্দর। এই যে ভাই দেখেন কত মানে কোয়ালিটি ফুল।
ইউনিক ডিজাইন গুলো পাবেন।
এই যে দেখেন কত সুন্দর, একেবারে আপডেট আপডেট কালেকশন আমরা নিয়ে আসছি টপসের।
জি,
টপসের একেবারে মানে সর্বনিম্ন থেকে 110 টাকা 20 টাকা রেটের টপসও আমাদের কাছে আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, যে গরমের মধ্যে যেহেতু টপসের চাহিদা বেশি থাকে, এই যে এই সমস্ত মেঘি হাতার টপসগুলো আমাদের কাছে নিতে পারবেন।
রাইট, জি,
তারপরে এই যে এটা একটা আরেকটা কোয়ালিটি। আর এই যে দেখেন একটা সিকোয়েন্সের কাজ করা, একেবারে মাত্র 25 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু দেখেন কালারফুল, কালার মানে কালার আর কালার।
25 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ভাই এই যে ছেলেদের বেবি বয়েজ আইটেম, হ্যাঁ বাচ্চাদের বেবি এবং বয়েজ উভয় আইটেমে কিন্তু আমাদের কাছে আছে।
জি, বেবি,
এই যে দেখেন এটা শোরুম কোয়ালিটি, হ্যাঁ বয়েজ গেঞ্জি, তার বয়েজের মধ্যে মেগি হাতা, হাফ হাতা সবই কিন্তু আমাদের কাছে আছে।
রাইট, জি, আচ্ছা,
দাম হলো মাত্র 75, 80, 85, 90 এরকম বিভিন্ন দামে কিন্তু আছে।
জি, এই দেখো।
এই যে দেখেন কত কোয়ালিটি।
সো বিএস কম দামে বেশি দামে সব ধরনের মাল আছে। যেহেতু ঈদের টাইম, শুধু ঈদের কালেকশন গুলো বেশি দেখাচ্ছি।
জি জি, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ মাত্র 65 টাকা 70 টাকা এরকম আমাদের কাছে আছে।
তাহলে এই 65 টাকা। আচ্ছা
আর এগুলো কিন্তু আমরা এরকম পাইকারি দামে দিতেছি। এই যে এটা হলো আবার কোনা ফরক, হ্যাঁ ব্যবসা যারা করবে তাদের জন্য।
আচ্ছা, এগুলো সব পাইকারি ব্যবসার জন্য, তাই না? রাইট,
হ্যাঁ এই যে দেখেন কোনা ফরক মাত্র 65, 70, 75 এবং বিভিন্ন দামে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে টাইসের মধ্যে আমাদের মাত্র 35 টাকা করে টাইস পাওয়া যাবে।
জি,
টাইসের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা হলো আবার পুঁতি প্লাজো।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই এটা হলো আবার ছেলেদের ট্রাউজার। ট্রাউজারের মধ্যে 6টা সাইজ হবে, এবার এসে মাত্র 55 টাকা, 65 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে প্লাজো দেখেন, এই যে প্লাজো কত সুন্দর, এই চায়না লিলেন কাপড় দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা, জি,
আর এই যে প্রিন্টের মধ্যে এই প্লাজো গুলো প্রিন্টের প্লাজো আছে, এটা কিন্তু গ্রুপ বাই গ্রুপ আছে, এরকম ভাবে এই সাইজ রেশিও মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই জি জি, আর এই যে এটা হলো আবার বান্টের, অনেক সুন্দর, এরকম ভাবে যে বান্ডেল করা থাকবে, 3টা 4টা সাইজ হবে।
রেট ধরে নিতে হবে আর কি। আচ্ছা, জি,
হ্যাঁ, মাত্র 30 টাকা। এই যে এটা হলো লেগ প্লাজো, ইয়া লেগ মানে প্যান্ট আর কি, হাফ প্যান্ট যেমন জি জি টপের সাথে ম্যাচিং করে এগুলি কিন্তু অনেক চলে।
30 টাকা। আচ্ছা আচ্ছা, টপসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য।
আর এই যে এটা হলো আবার চান প্যান্ট, চান প্যান্ট হলো মাত্র 20 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন 13 টাকা।
30 টাকা।
তারপরে এই যে এটা হলো আবার একটা মানে স্টোন দেওয়া মানে টেন টপ, হ্যাঁ টেন টপ বলবো যে অনেক সুন্দর।
জি, তিনটা এটা শোরুম কোয়ালিটি একদম।
জি জি, মাত্র 35 টাকা।
আর এই যে দেখেন আরেকটা প্যান্ট, এটা হলো পুতুল প্যান্ট। মানে এক কথা হলো আমাদের এই যে আইটেম গুলো দেখেন একেবারে ভাই ভরপুর কালেকশন। শুধু পাইকারি যারা নিবে তারা আমাদের সাথে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমাদের সাথে থেকে মানে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, মানে মোট কথা হচ্ছে আপনার একটা শোরুম ভিজিট করলে ব্র্যান্ড ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম এসি শোরুম পর্যন্ত সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
জি জি জি, একেবারে শোরুম মানে 5 টাকা থেকে শুরু করে একেবারে 500-700 টাকা দামের পার পিস মালও আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হলো টপসের মধ্যে অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ মাত্র 85 টাকা।
জি, আচ্ছা,
তারপরে এরকম অনেক অনেক আইটেম আছে। এই যে দেখেন একটা পেন, পকেট পেন, হ্যাঁ কালার থাকবে কিন্তু প্রচুর কালার থাকবে, হ্যাঁ এরকম ভাবে সাইজ থাকবে 4টা, দাম কিন্তু একেবারে কম।
জি, পকেট প্যান্ট, আচ্ছা, জি,
আর এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল ধরে আমাদের কাছে মাত্র 25 টাকা করে পেন সহ সেট, হ্যাঁ 25 টাকা, শুধু 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এরকম অনেক অনেক সেট আছে। এই যে একটা প্যান্ট ছেলেদের, এই প্যান্টটা কিন্তু অনেক ভাইরাল এবং খুবই রানিং একটা আইটেম।
জি জি, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে এটা, জি জি জি, এটা একটা কোয়ালিটি।
জি,
তারপরে যে ফুটবল, এটা কিন্তু অনেক রানিং একটা আইটেম। হ্যাঁ ভাবে হাইটা হাইটা যদি কেউ হকারি করে বিক্রি করে তাও কিন্তু এগুলি প্রচুর পরিমাণে রানিং। এই দেখেন লেস পেনের, এটা হলো আরেকটা কোয়ালিটি। তারপরে এটা হলো একটা মানে এই একেবারে নতুন, মানে এই সপ্তাহে এই মালটা ঢুকছে আমাদের, একেবারে আনকমন।
আচ্ছা,
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ছেলেদের প্যান্ট, মাত্র 55 টাকা।
জি, আচ্ছা, 55 টাকা,
এরকম অনেক অনেক কালেকশন। এই দেখেন এটা হলো বানটেক 22 টাকা। তারপরে এরকম এই যে লেস পেনের আরেকটা কোয়ালিটি, এটা হলো আরেকটা কোয়ালিটি।
22 টাকা,
এই যে মেগি হাতা গেঞ্জি হলো মাত্র 22 টাকা করে, জি মাত্র 22 টাকা।
22 টাকা করে। দেখেন
তাও কিন্তু ছোট না, বড় বড় সাইজ, দুটোটা সাইজে বড়।
এগুলো 22 টাকা নিয়ে আপনারা 50 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে।
জি জি অনায়াসে বিক্রি করতে পারবে। আর এই যে 55 টাকা সেট গেঞ্জি এবং প্যান্ট সাথে থাকবে।
জি,
আর এদিকে দেখেন ভাই, এই যে দেখেন এই হাফ হাতা এবং মেগি হাতা, এরকম বান্ডেল বান্ডেল ধরে কিন্তু আমাদের পাইকারি ভাইরা নিয়ে যায়, তারা নিয়ে আবার আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি করে, পাইকারি দেয়।
55 টাকা সেট। জি, আচ্ছা আচ্ছা,
এই এক্সপ্লোর মেগি আছে মাত্র 37 টাকা দেখেন।
37 টাকা,
আর এই যে এদিকে মানে নিমার মধ্যে আছে, অর্থাৎ মানে দোকানদারি করতে যা প্রয়োজন সবই কিন্তু আমাদের একই দোকান থেকে নিতে পারবে।
জি,
এই দেখেন 10 টাকা করে, মাত্র 10 টাকা, এই মাত্র 10 টাকা।
10 টাকা। ঠিক আছে,
এই দেখেন এটা হলো কাপ্পা পেন, মাত্র 22 টাকা করে, 10 টাকা 12 টাকা থেকে শুরু, একেবারে 50 টাকা 60 টাকা, এবং বিভিন্ন ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, 22 টাকা, জি, আচ্ছা স্যার, এই মালটা মানে খুব চাহিদা আছে এই মালটা, দেখতে সুন্দর তো।
আর এই হ্যাঁ অনেক সাইজ হবে, এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা স্যার,
হ্যাঁ এটা হলো 22 টাকা। তারপরে এই যে দেখেন এটা হলো 22 টাকা, 20 টাকা, অনেক কোয়ালিটি মাল আছে। বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্টের মধ্যে 4-5টা কোয়ালিটি আছে আমাদের কাছে।
বিরাট
আর এই যে টিস্যু প্যান্ট মাত্র 13 টাকা, এই দেখেন এটা হলো 13 টাকা। সব টপসের কালেকশন কি পরিমাণ টপস আমরা নিয়ে আসছি। আর মোহাম্মদিয়া গার্মেন্টস এর হুঁশিয়ারিতে যদি আসেন তো টপসের কিন্তু এরকম ভাবে শত শত আইটেম আছে আমাদের কাছে।
জি,
হ্যাঁ এই দেখেন এই যে কত আনকমন এবং আপডেট মাল। যদি কেউ শুধু টপস নিয়ে ব্যবসা করতে চান, শুধু এই এক টপসের মধ্যে কিন্তু অনেক আইটেম পাবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রচুর ডিজাইন কালার আছে,
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এগুলি কিন্তু আমরা স্যাম্পল স্বরূপ এই জায়গায় রাখছি। বাকি আমাদের জি জি এটার জন্য স্পেশাল কালেকশন, দামে কম মানে খুবই ভালো হবে।
এগুলো সব ঈদের জন্য স্পেশাল কালেকশন। আচ্ছা আচ্ছা
আর এগুলি কিন্তু মানে দ্বিগুণ তিনগুণ লাভ হয় এই সমস্ত টপসের মধ্যে। হ্যাঁ তো এরকম এই যে টপসের সাথে আবার এই যে প্যান্ট দেখা যায়।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে ম্যাচিং করে।
জি আমাদের এই জায়গার মধ্যে আছে কম দামি বেশি দামি সব প্রকার আইটেম কিন্তু আমাদের এই মোহাম্মদিয়া গার্মেন্টস আসতে পারবেন। একেবারে 5 টাকা 6 টাকা থেকে শুরু করে একেবারে যত রকমের মানে দামের মাল চান ইনশাল্লাহ সবই কিন্তু আমাদের একই দোকান থেকে নিতে পারবেন।
জি
এই দেখেন মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকায় গেঞ্জি, মাত্র 5 টাকা থেকে এই যে দেখেন 7 টাকা 6 টাকা বিভিন্ন দামের মানে পেন আমাদের কাছে পাবেন।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর পেন, হ্যাঁ মাত্র 17 টাকা।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এটা একটা খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল, মানে হ্যাঁ ডিভাইডার অনেক সুন্দর কিন্তু ভাই, এটা অনেক অনেক রানিং।
ও সুন্দর তো ভাই, রাইট। হ্যাঁ, এগুলো অনেক ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন আপনারা,
হ্যাঁ জি জি জি, এই যে একটা মাল 22 টাকা দিয়ে নিয়ে কিন্তু 50 টাকা 60 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়, রাইট।
এই যে দেখেন, এটা হলো একটা পেনের আইটেম, হ্যাঁ সুতির ভিতরে।
সুতির ভিতরে একদম।
তারপরে এই যে এর পাশাপাশি যে গেঞ্জি আছে, অল ওভার প্রিন্টের কিন্তু অনেক চাহিদা ভাই।
জি,
এই যে দেখেন অল ওভার প্রিন্টের গেঞ্জি সারা দেশে খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র 25 টাকায়।
এক বান্ডেলে 12 পিস থাকবে, তাই না?
হ্যাঁ 12 পিস।
আচ্ছা, এই টি শার্ট গুলো আপনার ভালো প্রফিট করে ডাবল দামে বিক্রি করতে পারবেন।
এই দেখেন, এটা হলো
হ্যাঁ,
মাত্র 25 টাকা। এই দেখেন মাত্র 28 টাকায়। আর বড় যে সবচেয়ে আকর্ষণীয় যে দেখেন এরকম বড় বড় মাল কিন্তু আমাদের কাছে মাত্র 45 টাকা পাবেন,
20 টাকা, মানে একদম বাচ্চাদের শুরু করে একদম বড়দের সব ধরনের কাজ পাবে।
একেবারে বড় পর্যন্ত। বড়টার মধ্যে 45 টাকা, বাচ্চাটা আছে 20 টাকা, 22 টাকা, 25 টাকা। এই যে দেখেন কত সুন্দর মানে কোয়ালিটি।
জি, রাইট,
আর হলো এই যে হাফ প্যান্ট মাত্র 16 টাকা, দেখেন মাত্র 16 টাকায়।
মাত্র 16 টাকা। এই দেখেন
আর টেন টপের মধ্যে আছে এই যে দেখেন মাত্র 25 টাকা।
25 টাকা। ও, এই মানে খুবই সুন্দর, এই দেখছেন, এগুলো গরমের জন্য সেরা।
তো হ্যাঁ অনেক সুন্দর দেখেন, এগুলি কিন্তু গরমের মধ্যে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা থাকে।
হ্যাঁ, রাইট,
আর এই যে এর পাশাপাশি এটা আছে এই যে 25 টাকা, 35 টাকা।
এই দেখেন। জি
আর এদিকে দেখেন প্যান্টের কি কালেকশন আমরা নিয়ে আসছি, এই যে স্টিকার প্যান্ট, হ্যাঁ মাত্র 20 টাকা, 25 টাকা এরকম পাওয়া যাবে।
জি,
এই যে 15 টাকা।
তো বেশ, আপনারা যেভাবে সুবিধা অনলাইন অফলাইন যেভাবে সুবিধা আপনারা সেভাবে নেওয়ার সুযোগ আছে কিন্তু।
জি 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 অবশ্যই সারা দেশে ইনশাল্লাহ আমরা কুরিয়ারে মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর মাসুম ভাই, এখন থেকে তোমার সপ্তাহে 7 দিন খোলা আছে নাকি?
হ্যাঁ সাথে মানে পুরাই খোলা আছে এখন।
একদম ঈদের আগ পর্যন্ত সপ্তাহে 7 দিন খোলা পাবে।
জি জি, এখন যারা ব্যবসা করবে সারা দেশের মানে মূল সারা মানে দেশে এই মালের খুবই চাহিদা।
জি,
আর এখন হলো সারা বছরের মধ্যে রমজান মাস হলো ব্যবসার মূল সময়।
রাইট,
এখন যারা ব্যবসা করতে পারবেন তারা কিন্তু অনেক মানে ইনশাল্লাহ প্রফিট করতে পারবে।
প্রফিট করতে হবে।
আর এই যেদিকে দেখেন এগুলো হলো সব হলো কম দামে, হ্যাঁ এগুলি প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে
এই দেখেন, মানে আপনার এই শোরুমটা হচ্ছে একদম যারা কম দামে প্রোডাক্ট তাদের জন্য।
কম দামে। হ্যাঁ যারা নিতে পারবে তারা এই দোকান থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন মাত্র 15 টাকা, 16 টাকায়।
জি,
আর এই যে মেগি হাতা মাত্র 20 টাকা। হ্যাঁ হ্যাঁ এক কথা হলো সবই আমাদের কাছে আছে।
20 টাকা। জি,
মাত্র 60 টাকা, 65 টাকা থেকে আমাদের এই সমস্ত আইটেমগুলো শুরু হবে।
আচ্ছা,
হ্যাঁ কলার মানে পলো শার্ট, টি শার্ট সবই আছে আমাদের কাছে। এই যে দেখেন এইদিকে দেখেন ভাই শর্ট প্যান্ট, হ্যাঁ এই দেখেন শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্টের কত কোয়ালিটি আছে, প্রচুর প্রচুর কোয়ালিটি।
জি, এই যে শর্ট প্যান্ট গুলো
আর এদিকে থ্রি কোয়ার্টার ভাই, থ্রি কোয়ার্টার কিন্তু একেবারেই দরকারি একটা জিনিস।
3 কোয়ার্টার,
এই যে বিশেষ করে সিজনের মধ্যে থ্রি কোয়ার্টার এগুলো প্রচুর পরিমাণে চলে, মাত্র 65 টাকা করে।
রাইট,
দেখেন শুধু 65 টাকা নিয়ে কিন্তু 150 টাকা বিক্রি করা যায় এগুলো।
65 টাকা থেকে 65 টাকা নিয়ে হ্যাঁ 150 টাকা বিক্রি করবেন, এর নিচে কোনো বিক্রি করবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ 150 টাকা অনায়াসে বিক্রি করা যায়। এই দেখেন প্রত্যেকটা কালারফুল, এই দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন।
এই দেখুন, এগুলো কোয়ালিটি সমান একদম।
আর এর প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইজ থাকবে তিনটা।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, আমি একটু দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, মানে বিভিন্ন সাইজের আছে, তাই না?
হ্যাঁ বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন কালার হবে ইনশাল্লাহ। এই যে দেখেন কত পরিমাণে কালেকশন,
আচ্ছা, সো বলবো যে ভিউয়ার্স, এখানে একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের একদম দেখুন ড্রপ শোল্ডার কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন গুলো পাবেন।
হ্যাঁ সব কালেকশন।